আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে আমার বাংলাদেশ থেকে এবং সার্বিয়া থেকে ইটালি পর্যন্ত টোটাল কত টাকা খরচ হয়েছে এবং ফুল জার্নিটা আমার কি কি সমস্যার সম্মুখীন হয়েছি, যেরকম ক্রোয়েশিয়ার পুলিশের কাছে, স্লোভেনিয়া পুলিশের কাছে এবং ইটালি পর্যন্ত আইসা কি কি সম্মুখীন হয়েছি। তো প্রথমত আমি বলি, আপনারা যেটা সবচেয়ে বেশি কমেন্ট করেছেন যে আমার কত টাকা দিয়ে আমি সার্বিয়া থেকে গেম দিয়ে আসছি। আমার টোটাল গেমে খরচ হয়েছে 2,35,000 টাকা আমার দালালকে দিতে হয়েছে। আমার দালাল ছিল হচ্ছে পাকিস্তানি দালাল, সরাসরি আমি কোনো বাংলাদেশের সাথে কোনো কন্ট্যাক্ট করি নাই, সরাসরি দালালের মাধ্যমে আসছে, যেখানে আমার একটু টাকা কম লাগছে। এবং বাংলাদেশ থেকে আমি সার্বিয়াতে আসছি 8.5 লাখ টাকা দিয়ে। টোটাল আমার টাকা খরচ হয়েছে বাংলাদেশ থেকে ইটালি পর্যন্ত 10,25,000 মতো। আপনারা কাউন্ট করে দেখবেন যে কত টাকা, এরকমই হবে। তো এখন বলি আপনাদেরকে যে গেমের মধ্যে আমি কোথায় কী সম্মুখীন হয়েছি, যে সমস্যার মধ্যে পড়েছিলাম। সার্বিয়া থেকে বসনিয়া পর্যন্ত তেমন একটা সমস্যার মধ্যে পড়িনি, এই গেমটা একটু সহজেই ছিল, এখানে কোনো ঝামেলার মধ্যে পড়িনি। দেন আমরা যেই রাতে আমি হচ্ছে রাত্রেবেলা বের হই সার্বিয়া থেকে, রাত 11টা বাজে বের হই। 11টার পরে হচ্ছে গাড়ি আসে, গাড়িতে করে আমরা দুইটা গাড়ি ছাড়ে, একটা গাড়িতে চারজন ছিলাম আর একটা গাড়িতে কতজন ছিলাম আমি জানি না। তো এই দুইটা গাড়িতে ছাড়ে, গাড়ি ছাড়া রাত 11টায় গাড়ি ছাড়ে এবং রাত 4টায় এসে আমরা বসনিয়া যেই দালাল আছে দালালের ক্যাম্পে চলে আসি। তো ওই ক্যাম্প থেকে পরের দিন যায় রাত্রেবেলা আবার রাত 1টায় হচ্ছে আবার গাড়ি আসে, দুইটা গাড়ি। এই দুইটা গাড়িতে আমরা 8জন করে 9জন, মানে যে ডঙ্কার ছিল ডঙ্কার সহ হচ্ছে 9 জন করে দুইটা গাড়িতে 18 জন আমরা উঠি। 18 জন ওঠার পরে ফির রাত 4টা বাজে, রাত 4টায় আমরা বর্ডারের কাছে চলে আসি। বর্ডারের কাছে আসার পর আমরা হাঁটতে হাঁটতে একটা জঙ্গল আছে, বিশাল জঙ্গল, 3-4 ঘন্টা হাঁটার পরে ওই জঙ্গলটা পার হয়। জঙ্গল পার হওয়ার পরে যে আপনার যে নদী দেখছেন ওই নদীর কাছে চলে আসি। তো আমাদের সবচেয়ে বেশি ঘেমের মধ্যে কষ্ট হয়েছে ঠান্ডা থাকার কারণে। পানিগুলো এতটাই ঠান্ডা ছিল যে আমাদের হাতে অথবা পায়ে যেখানে পানি লাগছে ওইখানটা একেবারে অপস হয়ে গেছে। এছাড়া আমাদের তেমন একটা কষ্ট হয় নাই কা, বাট যেখানে পানি লাগছে ঠান্ডার কারণে অবশ হয়ে গেছে, এটা কিন্তু অন্য কোনো কারণ না, জাস্ট ঠান্ডার কারণে অবশ হয়ে গেছে। কারণ বাইরের আবহাওয়া ছিল হচ্ছে 8 ডিগ্রির মতো এবং পানির আবহাওয়া মানে পানির তাপমাত্রা এতটাই ঠান্ডা ছিল যে 8 ডিগ্রির চাইতে অনেক কম হবে, যে কারণে আমাদের সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। দেন আমরা হচ্ছে বসনিয়া বর্ডার থেকে আমরা ক্রোয়েশিয়া বর্ডারে ঢুকে যাই। ভিতরে ঢোকার পরে হচ্ছে আমরা 18 ঘন্টা হাঁটি। 18 ঘন্টা হাঁটার পরে আমরা হচ্ছে চলে আসি, আমাদের তখন 18 ঘন্টা হাঁটার পরে হচ্ছে আমাদের গাড়ি আসে। গাড়ি আসার পরে হচ্ছে রাত্রে আমরা ক্যাম্প করি। ক্যাম্প করার পরে যখন রাত 5টা বাজে গাড়ি চলে আসে, গাড়িতে উঠে আমরা চলে আসি জাগরিবে। জাগরিবে আসার পর আমরা যে রেল স্টেশন দেখছেন, রেল স্টেশনে ওখানে আসার পরে আমরা ভিতরে ট্রেনে উঠতে যাবো, বাট ট্রেনে ওঠার আগে আমাকে একটা পুলিশে ধরে। তখন আমরা যখন জাগরিবে চলে আসি তখন কিন্তু আমাদের টিমটা আর একসাথে নেই, আমরা যে যার মতো হয়ে গেছি। যে যার মতো দালালের সাথে কন্ট্যাক্ট করে আমরা হচ্ছে স্লোভেনিয়া ঢুকবো, স্লোভেনিয়া থেকে ইটালি আসবো। দেন আমার সাথে দালাল আমাকে যে একটা লোকেশন দেয়, ওই লোকেশন অনুযায়ী আমি ট্রেন স্টেশনে যাই। ট্রেন স্টেশনে যাওয়ার পরে হচ্ছে আমাকে পুলিশ ধরে ফেলে। দেন পুলিশ ধরে আমাকে ক্যাম্পে নিয়ে যায়, ক্রোয়েশিয়ার ক্যাম্পে। ক্রোয়েশিয়ার ক্যাম্পে থেকে সেখানে যাওয়ার পর আমি জিজ্ঞাসা করি যে এখানে আমাকে কতদিন থাকতে হবে। আমি ভাবছিলাম যে এখানে তো কিছুদিন থাকতে হবে, বাট ক্রোয়েশিয়ার ক্যাম্পে আমাকে ক্রোয়েশিয়ার পুলিশ বলে যে তুমি এখান থেকে যে কোনো সময় চলে যেতে পারবে, মানে ইংলিশে কথা বলছি। দেন আমি বললাম যে আমি এখানে এখনই চলে যাব, মানে ডাইরেক্টলি আমি বলেছি আমি এখনই চলে যাব। তো দেন তারা আমাকে কোনো ডকুমেন্ট কিছুই দেয়নি, জাস্ট আমাকে একটা পেপার দিয়ে বলে, পেপার দিয়ে ছেড়ে দিয়েছে চলে যাওয়ার জন্য। দেন আবার চলে আসি। চলে আসার পরে আমি প্রথমে একবার ট্যাক্সিতে করে বর্ডার ক্রস করার চেষ্টা করি, বাট ট্যাক্সি আমাদেরকে বর্ডারের কাছে যাওয়ার সাথে সাথেই পুলিশ এসে, পুলিশ সামনে গাড়ি নিয়ে চলে আসে, আমাদেরকে ধরে আবার ওই জাগরেবের রেল স্টেশন আছে এখানে এসে ছেড়ে দেয়। এখানে ছাড়ার পরে হচ্ছে আমরা দিনের বেলা আর ঘেম দেই না। দেন রাত্রেবেলা ভোর রাত 5টায় একটা ট্রেন ছিল, ওইটাই ফার্স্ট ট্রেন জাগরিব থেকে মানে বর্ডারের কাছে, ওই ট্রেনে করে আমরা চলে আসি। ওই ট্রেন থেকে যখন আমরা আসি, আসার পরে আবার আধা ঘন্টা এক ঘন্টার মতো হাঁটি, যেই মাঠটা দেখছেন বড় একটা মাঠ, ওইটা দিয়ে হাঁটার পরে একটা ছোট্ট একটা খাল পার হয়েছি। খালটার মধ্যে পানি ছিল, হাঁটু পর্যন্ত পানি ছিল, ওটার মধ্যে দিয়ে যাই। মানে পানিতে কষ্ট সবচেয়ে বেশি, আবার সেই পানির মধ্যে দিয়ে যাওয়া লাগছে, কিছু করার নাই। আর আপনার চেষ্টা করবেন সবসময় গরমের দিনে একটু ঘেম দেওয়ার, কারণ গরমের দিনে একটু টাকার রেট বেশি থাকে গেমের। তারপরেও চেষ্টা করবেন গরমের দিনে গরমের সময় দেওয়ার, শীতের সময় রেট কম থাকে। শীতের সময় আপনি 2 লাখ টাকার থেকেও নিচে ঘেম দিয়ে চলে আসতে পারবেন, বাট এখানে আপনার জীবনের রিস্কটা থাকবে, আপনি ঠান্ডায় মরে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। যারা সার্বিয়াতে আসবেন আপনারা কিছুদিন থাকবেন, তখনই বুঝতে পারবেন যে সার্বিয়া কী পরিমাণ ঠান্ডা। এরপরে আছে আমরা ক্রোয়েশিয়া বর্ডারের কাছে যাওয়ার পরে আমরা স্লোভেনিয়া পুলিশে দেখছেন, তো স্লোভেনিয়া পুলিশের কাছে যাওয়ার আগে আমরা কনফার্ম ছিলাম না যে পুলিশ আমাদেরকে কি করবে। দেন আমরা আমাদের এজেন্টের সাথে কথা বলি, তারা আমাদেরকে বলে যে তোমরা পুলিশের কাছে যাও, পুলিশ তোমাদেরকে স্লোভেনিয়া ক্যাম্পে নিয়ে যাবে, তো তারা তোমাদের ব্যাক পাঠাবে না। দেন আমরা পুলিশের কাছে যাই, পুলিশে আমাদেরকে চেক আপ করে, চেক আপ করার পরে আমাদেরকে আর জিজ্ঞেস করে তোমাদের সাথে কি আর কেউ আছে নাকি, বললাম যে আমাদের সাথে নাই, আর কেউ নেই। দেন আমরা গাড়িতে উঠে পড়ি, গাড়িতে ওঠার পরে 2 মিনিট গাড়ি চালানোর পরে আবার 5-6 জন লোক আসে, বাট এই লোকগুলোই ছিল আমাদের গেমের যে লোকগুলো ছিল না, তাদের সাথে আবার একসাথে আবার দেখা হয়ে যায়। দেন আমরা আবার চলে আসি স্লোভেনিয়ার একটা ক্যাম্পে। স্লোভেনিয়ার ক্যাম্পে থেকে সারাদিন আমরা ক্যাম্পে ছিলাম। সারাদিন থাকার পরে দুপুরবেলা হচ্ছে আমাদেরকে ওইখান থেকে ট্রান্সফার করে আরেকটা ক্যাম্পে নিয়ে আসে। মানে এটা হচ্ছে বর্ডারের থেকে একেবারে স্লোভেনিয়ার মেন যেই সিটি আছে সেখানে আমাদেরকে নিয়ে আসে, মানে ওরাই আমাদেরকে অর্ধেক রাস্তা নিয়ে আসে। দেন আমরা ওইখানে থাকার পরে রাতটা আমাদের আসতে আসতে রাত হয়ে যায়। ওই রাত্রেবেলা আমাদেরকে খাবার টাবার দেয় এবং ঘুমানোর জন্য কম্বল, তারপর যা যা লাগে সেগুলো দেয়। ওইগুলো আর দেওয়ার পর আমরা বাড়িতে কন্ট্যাক্ট করি, ওখানে ওয়াইফাই ছিল। বা ওই আর অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করছেন ভাই ক্যাম্প থেকে কীভাবে বেরোন। ভাই আসলে ক্যাম্প আমরা বাংলাদেশি যারা আছে আমরা মনে করতাম, বা আমিও মনে করতাম যে ক্যাম্প মানে হচ্ছে একটা জেল, এখান থেকে বের হওয়া যায় না, ক্যাম্পে থাকা যায় কিন্তু বের হওয়া যায় না, এখানেই ওরা খাবার দাবার দেয়। বাট এটা ঠিক, এটা একেবারে ভুল। ক্যাম্প থেকে খাবার দাবার দিবে, এটা থাকার জায়গা ঠিক আছে, বাট আপনি যে কোনো সময় চাইলে ক্যাম্প থেকে বেরোতে পারবেন।
আর এরপর হচ্ছে আমরা ক্যাম্প থেকে বের হই। ক্যাম্প থেকে আমি দুইজন বের হই, আমি এবং আমার সাথে আরেকটা লোক আছে। এই দুজনে আমরা স্লোভেনিয়া থেকে 10 মিনিট বাসে করে আমরা চলে আসি একবারে বাস স্টেশন, মানে বর্ডারের কাছে যাওয়ার যে স্টেশন সেখানে চলে আসি। সেখানে আসার পর আমরা দুজনে দুইটা টিকিট কাটি 8 ইউরো 55 সেন্ট দিয়ে। এরপর আমরা বাসে করে 3-4 ঘন্টা আমরা বাসে ছিলাম। বাসে থাকার পর আমরা বর্ডারের কাছে চলে আসি এবং বর্ডারের কাছে আসার পর আপনারা অনেকে যখন আপনারা ঘেম দিয়ে আসবেন বা যখনই এখানে আসবেন, আপনারা কখনো পিছনে তাকাবেন না, বা পিছনে তাকালে আপনারা সরাসরি এমন একটা ভান করবেন না যে আপনারা ঘেম মানে অন্য দেশের লোক। কারণ আপনারা যখন এদিক ওদিক তাকান তারা কিন্তু বুঝে যায় যে আপনারা ঘেম দিয়ে আসছেন বা আপনারা অন্য দেশের লোক এখানে অবৈধভাবে আসছেন। আপনারা চেষ্টা করবেন। তো আমার যেই একটা ফ্রেন্ড গেল, ও হচ্ছে আমাদের ক্যাম্পের একটা কাজ করে। তো হ্যাঁ, এরপরে ওইখান থেকে আপনারা চলে আসবেন, মানে এদিক ওদিক তাকাবেন না, সরাসরি আপনার হাঁটা শুরু করবেন, আপনার যে লোকেশন অনুযায়ী হাঁটা শুরু করবেন। হাইটা প্রায় 20 মিনিট হাঁটার পরে আমরা ইটালির মধ্যে ঢুকে পড়ি। ইটালি আসার পরে যে প্রথম যে রেল স্টেশন আছে সেই রেল স্টেশন থেকে আমরা টিকিট কাটি না, সরি ভুলে আমরা টিকিট কাটি না, টিকিট না কেটে আমরা ট্রেনে উঠে পড়ি। ট্রেনে ওঠার পর আমরা চলে আসি উদিনে। তা উদিন শহরে আসার পরে আমি চলে আসি হচ্ছে ভ্যানিসে। ভ্যানিস থেকে চলে আসি আবার বোলোনিয়াতে আমার যে ফ্রেন্ড আছে, আর ফ্রেন্ড বলতে আমার এক রিলেটিভ, তো ওর কাছে চলে আসি। ওর কাছে এসে এইখানে থাকি। থাকার পরে দেন আমি হচ্ছে ইটালিতে বর্তমানে ক্যাম্পে আছি। তো ক্যাম্পে এখন কিভাবে আসছি এগুলো আপনাদেরকে পড়া জানাবো। এবং আপনারা অনেকেই অনেক কিছু জানতে চেয়েছেন, অনেক কিছুই কমেন্ট করেছেন, অনেক প্রশ্ন করেছেন, বাট এক ভিডিওতে এত কিছু বলা সম্ভব না। আপনাদের মূল যে ইম্পর্ট্যান্ট দুইটা ছিল সেগুলো আমি আপনাদেরকে প্রথমে বলে দিছি। তো পরের ভিডিওতে আমি আপনাদেরকে আপনারা যতগুলো কমেন্ট করেছেন সেগুলো রিপ্লাই দেবো আর কি, শুধু জাস্ট রিপ্লাই ভিডিও হবে এর পরের ভিডিওটা। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনারা যদি কোনো ইনফরমেশন জেনে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করে দিবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।